নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টি আপনাদের কাজে লাগবে, বিশেষ করে যারা নবাগত পুরোহিত বন্ধু আছেন তাদের তো লাগবেই। নবাগত না হলেও এমন অনেক পুরোহিত বন্ধু আছেন যার সংখ্যা অনেক, কাজ করিয়ে যাচ্ছেন। যদি লক্ষ্য রাখেন যে তারা সংকল্প বাক্য কি বলছেন নান্দীমুখ ক্ষেত্রে, তাহলে আপনারা বুঝতে পারবেন। সেই সংকল্প বাক্য যেটাকে আমরা বলি অভিলাপ বাক্য, সেটা করাতে পারছেন না বা জানেন না বা জেনে উঠতে পারেননি, সেক্ষেত্রেই আমার এই প্রচেষ্টা। সকলের কাছে সব বই তো সবসময় থাকে না, তার জন্যই আমার এই ভিডিওতে আসা, আলোচনায় আসা। ধরুন বিয়ে বাড়িতে অনেক সময় দেখা যায়, এখন দিনকাল অনেক বদলেছে বদলেছে এখন বেশিরভাগ জায়গায় পিণ্ডহীন আভ্যুদয়িক শ্রাদ্ধ হচ্ছে, অর্থাৎ নান্দীমুখ শ্রাদ্ধ হচ্ছে, সেখানে পিণ্ড দেওয়া হয় না, সময়ের অভাব, এটা বাস্তব। আবার কোনো কোনো জায়গায় পিণ্ড দিয়ে নান্দীমুখ শ্রাদ্ধ হচ্ছে, সেক্ষেত্রে আলাদা। আবার এখন বহু জায়গায় দেখা যায়, ধরুন কোনো মেয়ের বিয়ে হচ্ছে, তার পিতা আছে, তার বাবা আছেন, তার বাবা সুস্থ সবল আছেন, বা ছেলের বিয়ে হচ্ছে, তার বাবা আছেন, সুস্থ সবল আছেন, তা সত্ত্বেও তার জ্যেষ্ঠ পুত্র বা বড় ছেলেকে দিয়ে তিনি নান্দীমুখ করাচ্ছেন। সেক্ষেত্রে সংকল্প বাক্যটা কী হবে ভালো করে নোট ডাউন করুন, কাজে লাগবে। দেখুন, ব্রাহ্মণ হলে ওং বিষ্ণুরম দিয়ে শুরু করবেন, যদি অব্রাহ্মণ হয় বিষ্ণু বিষ্ণুর নমোদ্য। তারপরে মাস উল্লেখ করতে হবে, কোন মাসে বিয়েটা হচ্ছে, রাশিটা উল্লেখ করবেন, পক্ষটা কোন পক্ষে বিয়ে হচ্ছে সেটা উল্লেখ করবেন, আর কোন তিথিতে আপনি বিয়েটা করাচ্ছেন সেটা উল্লেখ করতে হবে। এবারে যিনি প্রতিনিধি স্বরূপ বসছেন তার গোত্র প্রথমে বলে নাম উচ্চারণ করতে হবে। অতএব আগেই বললাম যে ছেলের বিয়ে হোক আর মেয়ের বিয়ে হোক, তার বাবা জীবিত আছেন, অথচ তার কোনো পুত্রকে দিয়ে নান্দীমুখ করাচ্ছেন। অ্যাকচুয়ালি পিতাই হচ্ছে নান্দীমুখ শ্রাদ্ধের মুখ্য অধিকারী। যদি না থাকে অনেকেই কি করেন, সহোদর ভ্রাতা দিয়ে কাজটাকে করে করিয়ে দেন।
কিন্তু আবার কেউ কেউ অন্য প্রতিনিধি দিয়েও কাজ করেন, এটা তো বিধি ব্যবস্থা নয় বা বিধিসম্মত নয়। সেখানে দেখা যায় অনেক ক্ষেত্রে সহোদর ভ্রাতাকে দিয়ে করাচ্ছেন, ঠিক আছে, তাহলে তার সংকল্প বাক্যটা নিশ্চয়ই আছে, সেই সংকল্প বাক্যটা নজর রাখুন। আগেই বলেছি বিষ্ণু বিষ্ণু নমদ্য অব্রাহ্মণ ক্ষেত্রে, ব্রাহ্মণ ক্ষেত্রে ওং বিষ্ণুরম, অমুকি মাসি অমুকে রাশিস্তে ভাস করে অমুকে পক্ষে অমুক তিথৌ। তারপর যিনি প্রতিনিধি স্বরূপ নান্দীমুখ করবেন তার গোত্র, ধরুন মনে করছি তার গোত্র হচ্ছে কাশ্যপ গোত্র, তার নাম হচ্ছে অনিল, কাশ্যপ গোত্র শ্রী অনিল দেব শর্মা। এবার যার বিয়ে হচ্ছে তার গোত্র উল্লেখ করুন, কাশ্যপ গোত্রস্য শ্রী, ধরুন তার নাম মাধব, শ্রী মাধব দেব শর্মা, শ্রী মাধব দেব শর্মা ন। যদি মেয়ের বিয়ের ক্ষেত্রে হয় তাহলে তো লিঙ্গ পরিবর্তন হবে, অমুকি গোত্রা অমুকি দেবী ব্রাহ্মণ ক্ষেত্রে, আর অব্রাহ্মণ ক্ষেত্রে অমুকি গোত্রা, গোত্রের নাম বলে অমুকি গোত্রা হয়ে যাবে, সেক্ষেত্রে শ্রী অমুকি দাসী অব্রাহ্মণ ক্ষেত্রে। তারপর বলবেন যদি বিয়ের ব্যাপার হয় শুভ বিবাহ কর্মাভ্যুদয়ার্থম, অন্নপ্রাশনের ক্ষেত্রে আলাদা, ও তার যে বিয়ের জায়গায় সেটা উল্লেখ করতে হবে, চূড়াকরণ উপনয়নের ক্ষেত্রে আলাদা হবে। তাহলে যেহেতু বিয়ের ক্ষেত্র নিয়ে আলোচনা করছি তাহলে বিয়ের কথাটা বলি, শুভ বিবাহ কর্মাভ্যুদয়ার্থম। এবার আবার বলি, ধরে নিয়েছি যেহেতু কাশ্যপ গোত্রস্য নান্দিমুখস্য, এবার যিনি আসল প্রতিনিধি, অর্থাৎ যার বিয়ে হচ্ছে তার বাবার কথা বলছি, প্রতিনিধি, তার গোত্র নাম উল্লেখ করবেন। অর্থাৎ হচ্ছে যার বিয়ে হচ্ছে তার গোত্র নাম বলে বললাম শুভ বিবাহ কর্ম অভ্যুদয়ার্থম। এবার ছেলে বা মেয়ের পিতা যিনি জীবিত আছেন তার গোত্র বলুন কাশ্যপ গোত্রস্য নান্দিমুখস্য শ্রী অমুকি দেব শর্মা বললেন। তারপর আসল জায়গায় চলে আসছি, পিতু, তার পিতা যিনি জীবিত বাবা আছেন তার পিতা অমুক দেবশর্মণ, আবার তার নাম যার বিয়ে হচ্ছে তার বাবার নাম অমুক কাশ্যপ গোত্রস্য নান্দিমুখস্য শ্রী অমুক দেব শর্মা। এবার যে জীবিত পিতা তার পিতামহ অমুক গোত্রস্য নান্দিমুখস্য অমুক দেব শর্মণ।
আবার জীবিত পিতার গোত্রস্য অমুক দেব শর্মা বলে তারপরে প্র অমুক গোত্রস্য নান্দিমুখস্য প্রপিতামহস্য অমুক দেব শর্মণ, এইভাবে তিনটে পুরুষের নাম উল্লেখ করতে হবে, পিতা, পিতামহ, প্রপিতামহ। তারপর আসতে হবে ব্রাহ্মণ ক্ষেত্রে মাতামহ, প্রমাতামহ, বৃদ্ধ প্রমাতামহ। অব্রাহ্মণ ক্ষেত্রে আরও তিন পুরুষ বলতে হবে। এইবার আসি, এইটুকু তো শুনলেন, এবার আসি এই পিতৃপুরুষের নামগুলো বলে ফেললেন। বলে ফেলার পরে কী হবে? স্বর্গলোক গমন কাম বা স্বর্গকাম শ্রী বিষ্ণু প্রীতিকামস্য এতৎ সোপকরণ ভোজ্যমর্চিতম শ্রী বিষ্ণু দৈবতম যথাসম্ভব গোত্র নামনে ব্রাহ্মণায় অহম দদানি। দদানি কেন হবে? যেহেতু এক্ষেত্রে পর হয়ে গেল, পরার্থে, কারণ যার বিয়ে হচ্ছে তার পিতা তো জীবিত আছেন, অথচ বসলেন না কাজে, তার কোনো প্রথম পুত্র নিয়ে বসলেন, সেক্ষেত্রে দদানি হবে, যেখানে পরার্থে হয়ে গেল। আবার খেয়াল রাখবেন। তাহলে আমি আবার একটু যদি বলে দিই আপনাদের নিশ্চয়ই সুবিধা হবে। অতএব অনেকের এখানে আবার অনেকে ঘোটালা কাটে নাও কাটতে পারে, জট নাও কাটতে পারে। সেক্ষেত্রে আবার বলি, বিষ্ণুরোম তৎসদদ্য অমুকে মাসি অমুকে রাশিস্থে ভাস করে শুক্লে পক্ষে অমুক তিথৌ। এবার যিনি প্রতিনিধি স্বরূপ বৃদ্ধি করতে বসছেন তার গোত্র উল্লেখ করুন, তার নাম উল্লেখ করুন। যার বিয়ে হচ্ছে তার গোত্র, তার নাম উল্লেখ করুন, এবং যার বিয়ে হচ্ছে তার পিতার নাম, গোত্র, নাম উল্লেখ করুন। তারপরে পরস্পর নামগুলো বলে যেতে হবে। পিতামহ যারা স্বর্গত হয়েছেন, পিতা, পিতামহ, প্রপিতামহ, এইভাবে ঘুরিয়ে আবার মাতামহর ক্ষেত্রে, তা মাতামহের মায়ের বাবা সেক্ষেত্রে গোত্র আলাদা হয়ে যাবে। সেই মা বাড়ির গোত্রটা দিয়ে অমুক গোত্রস্য নান্দিমুখস্য মাতামহস্য অমুক দেব শর্মণ। আবার যিনি জীবিত ব্যক্তি অর্থাৎ যার বিয়ে হচ্ছে তার পিতার নাম, তার গোত্র, তার নাম উল্লেখ করে এইভাবে পরপর আসতে হবে। তার মানে কি, আমরা প্রণব যোগ করি না মন্ত্রের আদিতে ও অন্তে, সেই রকম এক পুরুষের নাম বললেন, তারপরে আবার জীবিত পিতার নাম বললেন, আবার ইয়ে করলেন, আবার জীবিত পিতা, মানে এটা কেন হচ্ছে? যেহেতু পিতাই হচ্ছে মুখ্য নান্দীমুখ কর্তা, তার জন্যই এই ব্যবস্থা।
তাহলে আপনারা মন দিয়ে যদি ভিডিওটা দেখেন বা ডাউনলোড করে রাখেন, আমার মনে হয় তাতে সুবিধা হবে। বারবার দেখুন, বারবার দেখুন, মা স্ত্রীতে উল্লেখ করুন, কোনো চিন্তার ব্যাপার নেই। যিনি নান্দীমুখ করতে বসছেন প্রতিনিধি স্বরূপ, অর্থাৎ পিতা যিনি বসলেন না তার কোনো জ্যেষ্ঠ পুত্রকে দিয়ে করাচ্ছেন, তার গোত্র নাম উল্লেখ করলেন। যার বিয়ে হচ্ছে তার গোত্র নাম উল্লেখ করলেন। এবার তিনি কি কারণে বসছেন? শুভ বিবাহ কর্মাভ্যুদয়ার্থম। আবার কাশ্যপ গোত্রস্য, এবার ছেলে বা মেয়ের যার বিয়ে হচ্ছে তার পিতার নাম উল্লেখ করুন। পিতার নাম উল্লেখ করেই তার পিতা, তার পিতা অর্থাৎ জীবিত পিতা যে কাজ করলেন না, তার পিতা পিতামহ প্রপিতামহ করেই তার মাতামহ প্রমাতামহ বৃদ্ধ প্রমাতামহ, এইভাবে আসতে হবে। অব্রাহ্মণ ক্ষেত্রে আরও তিন পুরুষ, পিতামহী প্রপিতামহী বৃদ্ধ প্রপিতামহী। আর যদি মা মায়ের মাকে কাছে মা না থাকেন তাহলে মাতার পরই পিতামহী প্রপিতামহী এইভাবে করে দেবেন। এটা খেয়াল রাখতে হয়, ঠিক আছে দর্শক বন্ধু। যদি ভিডিওটি ভালো লাগে থাকে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করতে গেলে কিন্তু পয়সা লাগে না, শুধু আপনার একটু আঙ্গুল, একটা আঙ্গুলের প্রয়োজন হয়। লাইক দেবেন, ভালো মতামত দেবেন, শেয়ার করবেন। দেখুন যত বেশি শেয়ার করবেন প্রত্যেকের কিন্তু উপকার হচ্ছে। আপনি ভাবলেন হ্যাঁ কী আর ব্যাপার, একটু জানি না। বন্ধু, আমি ছোটোবেলার থেকে বহু শ বহু হাজার বিয়ের আসরে ছিলাম, আমি জানি, বা অন্যান্য কাজের আসলে প্রতিনিয়তই থাকতে হয়, আমি জানি। খুঁজে পাওয়া খুব মুশকিল, শতকরা একজন দুজন, দায়িত্ব নিয়ে বলছি। ভালো কাজ করাবেন ক্রিয়ান্বিক ব্যক্তি, শতকরা একশো জনের মধ্যে একজন কি দুজন, সেটা আপনারা প্রত্যেকেই জানেন, স্বীকার করুন আর না করুন। আমি যেটা জানি না আমি তো বলি আমি আমার দ্বারা এটা সম্ভব না, আমি এটা জানি না। আমি তো বলি না সেই এক শতকরা একজন দুজন বা তিনজনের মধ্যে আমি একজন, মোটেই না। তাহলে এমন কাজটা করাবো অন্তত প্রাথমিক কাজটা বজায় থাকবে, মানুষও বুঝবে না অন্তত বইপত্রটুকু ঘাটে, উনি বইপত্রটুকু ঘাটেন, এটুকু ওনারা বুঝতে পারবেন।
যেমন তেমন একটা বাক্য বলে দিলেই হলো না। যাই হোক, যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার শেয়ার করবেন, সুন্দর মতামত দেবেন, আমাকে নিত্য নতুন ভিডিও করতে উৎসাহিত করবেন। আমি একটা কথা বলছি বন্ধু, বেশি বেশি শেয়ার করুন, মতামতটা দিন, তাহলে আমি বুঝতে পারবো। আজ তাহলে এখানেই শেষ করছি, নমস্কার।